আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব স্থানাঙ্ক জ্যামিতি নিয়ে। ইদানিং চাকরির পরীক্ষায় ট্রেন্ডিং যে অধ্যায়গুলো আসতেছে, যেগুলো আগে একটু কম আসতো, যেমন ম্যাট্রিক্স থেকে আসতেছে, সম্ভাবনা থেকে আসতেছে এবং স্থানাঙ্ক থেকে আসতেছে। তো স্থানাঙ্ক জ্যামিতি আলোচনা মানে পড়ানো হয় নবম শ্রেণীর উচ্চতর গণিত বইয়ে। আর্টস কমার্স গ্রুপ যারা নেন তারা এই অধ্যায়টার সংস্পর্শে থাকে না, যার কারণে তাদের কাছে মনে হয় যে ব্যাপারটা অনেক কঠিন বা দুর্বোধ্য। কিন্তু আমি মনে করি যে চাকরির পরীক্ষায় গণিতের যতগুলো টপিকস আছে এগুলোর মধ্যে সবচেয়ে সহজ যতগুলো অধ্যায় আছে তার মধ্যে একটা হলো স্থানাঙ্ক। তো সবার প্রয়োজনেই আমার মনে হলো যে স্থানাঙ্ক নিয়ে আমি একটা লেকচার সিরিজ বানাই, চার পাঁচটা বা তিনটা যতগুলোই ভিডিও হোক, ছোটো ছোটো ভিডিওর মাধ্যমে দশ পনেরো মিনিটের ভিডিওর মাধ্যমে আমি পুরা স্থানাঙ্ক জ্যামিতিটা কভার করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি আপনাদের স্থানাঙ্ক আমার সাথে শিখতে খুব ভালো লাগবে। তো আমরা শুরুতেই চলে যাই স্থানাঙ্কের আলোচনায়। আমি যদি বলি যে এই বিন্দুটা কোথায় অবস্থিত বা কত দূরে অবস্থিত, যারা মোটামুটি একটু জ্ঞানী তারা বলবেন যে এই বিন্দুটা খাতার উপরে অবস্থিত বা খাতার এক প্রান্ত থেকে মাপলে যে দূরত্বটা পাওয়া যাবে সেই বিন্দুতে সেই দূরত্বে অবস্থিত। বাট যারা স্মার্ট তারা কিন্তু এই কথাটা বলবে না, তারা আমাকে পাল্টা আরেকটা প্রশ্ন করবে, বলবে যে কোথা থেকে কত দূরে অবস্থিত। হ্যাঁ, এইটাই হলো আমাদের স্মার্টনেস কাহিনী। আমি যদি বলে দিই যে এই বিন্দু থেকে কত দূরে, এখন কিন্তু আপনি সহজেই বলতে পারবেন যে এটা এত দূরে অবস্থিত। তো এই বিন্দুটা কোনটা, এই বিন্দুটা কোনটা? আমরা আলোচনার ক্ষেত্রে এই বিন্দুকে ধরে নেই জিরো বিন্দু বা আমরা বলি মূল বিন্দু। এই মূল বিন্দুটা কিভাবে তৈরি হয়? দুইটা খাড়া রেখা পরস্পরকে যে বিন্দুতে ছেদ করে, এই যে এরকম দুইটা রেখা, এই যে এই রেখাটাকে আমরা বলি আনুভূমিক রেখা আর এই রেখাটাকে আমরা বলি উলম্ব রেখা। এই একটা আনুভূমিক রেখা এবং একটা উলম্ব রেখা যেই বিন্দুতে ছেদ করে এই বিন্দুটাকে আমরা বলি মূল বিন্দু বা ইংরেজিতে বলা হয় অরিজিন বা জিরো বিন্দু আমরা বলতে পারি। তো এই বিন্দুটা এখন আমি দেখেন যে আমরা যদি বলি যে এই দিক থেকে পাঁচ মিটার, তারপরে এই দিকে গিয়ে দুই মিটার, তাহলে আমরা এখন এই বিন্দুটার অবস্থানটা আমরা নির্ণয় করতে পারবো।
তো এই যে একটা বিন্দু বা একটা বস্তু কোন স্থানে আছে এই জিনিসটা নির্ণয় করা হলো আমাদের স্থানাঙ্ক। অর্থাৎ কোন একটা বিন্দু কোন স্থানে আছে সেইটা আমরা যে পদ্ধতিতে নির্ণয় করব, এইটাই হলো আমাদের স্থানাঙ্ক। তো এই স্থানাঙ্ক সম্পর্কে সর্বপ্রথম মাথায় আসছিলেন একজন ফরাসি গণিতবিদ, তার নাম হলো ডেসকার্তিস। আসলে তার নামের উচ্চারণটা ডেসকার্তিস হলেও তার নাম হলো দে কার্তে, বাংলায় হবে দে কার্তে। যারা গণিতের ছাত্র বা যারা একটু গণিত নিয়ে পড়াশোনা করছে বা যারা ওই এসএসসি ইন্টারমিডিয়েটেও একটু বেশি বিস্তারিত পড়েছে, তারা তাদের কাছে এই নামটা খুবই পরিচিত, রেনে দেকার্তে। তো এই রেনে দেকার্তে প্রথম উনি একটা রুমে বসেছিলেন, এই উপরে রুমের উপরে কোনো একটা জায়গায় একটা মাছি উঠতেছিল। তো তখন ওনার হঠাৎ করে মনে হলো যে এই মাছিটার অবস্থান আমরা কিভাবে নির্ণয় করতে পারি। তো সেখান থেকে আস্তে আস্তে উনি এই স্থানাঙ্ক জ্যামিতির ধারণা অবতরণ করেন। এবং এই স্থানাঙ্ক জ্যামিতি আমরা কি করি আসলে, বীজগণিত এবং জ্যামিতি এই দুইটার মধ্যে একটা সংযোগ স্থাপন করি। অর্থাৎ বীজগণিতের সাহায্যে আমরা জ্যামিতির কাজগুলো করতে পারি, আবার জ্যামিতির সাহায্যে আমরা বীজগণিতের কাজগুলো করি। তো এখন দেখেন যে এই যে আমরা এক এই দিকের দূরত্বটা, এই যে ভূমি বরাবর যে দূরত্বটা, এটাকে আমরা সবসময় বলি এক্স, আর এই দূরত্বটা এটাকে আমরা বলি ওয়াই, এবং এদেরকে বলা হয় অক্ষ। তাহলে এই জিনিসটার নাম কি হবে? এক্স অক্ষ, আর এই ব্যাপারটার নাম হবে ওয়াই অক্ষ, লম্ব বরাবর যেটা। এখন এই যে যে মূল বিন্দু বা জিরো বিন্দু, এই জিরো বিন্দুর ডাইন পাশে যেটা এটা হবে পজিটিভ, আর বাম পাশে যেটা এটা হবে নেগেটিভ। আর মূল বিন্দুর উপরের দিকে যেটা এটা হবে পজিটিভ, আর নিচে যেটা এটাও হবে নেগেটিভ। তো এই হলো আমাদের স্থানাঙ্ক ব্যবস্থার একদম বেসিক কথাবার্তা। এখন যদি আরেকটু স্মার্ট হন, আপনি আমাকে আরেকটা পাল্টা প্রশ্ন করতে পারবেন যে আচ্ছা আমি তো এইভাবে গেলাম, এই দিক থেকে পাঁচ মিটার গেলাম, এই দিক থেকে দুই মিটার গেলাম, আমি কি সরাসরি যাইতে পারতাম না? এটা হলো আমাদের ভেরি গুড কোশ্চেন। হ্যাঁ, সরাসরিও যাইতে পারতাম। তো ওইটা নিয়ে আমরা একটু পরে আসতেছি। দেখেন আমি এটাকে পাঁচ মিটার দুই মিটার না দিয়ে আমি একটা জেনারেল নাম্বার দিই, এইটা আমি মনে করি এক্স, আর এই দূরত্বটা আমি মনে করি ওয়াই। তাহলে এই বিন্দুটার স্থানাঙ্ক কি হবে? এক্স কমা ওয়াই।
তাহলে কোনো বিন্দুর স্থানাঙ্ক এক্স কমা ওয়াই, এই কথাটার মানে কি? এই কথাটার মানে হলো ওই বিন্দুটা আমি এই এক্স অক্ষের দিকে এক্স মিটার যাব এবং এখান থেকে উপরের দিকে অর্থাৎ ওয়াই অক্ষের দিকে ওয়াই মিটার গেলে ওই বিন্দুর অবস্থান পাবো। তাহলে আমি যদি বলি কোনো বিন্দুর স্থানাঙ্ক দুই তিন, এই কথাটার মানে কি? এই আমরা এই দিকে যাব দুই মিটার আর এদিকে যাব তিন মিটার, তাইলে আমরা এই বিন্দুটা পেয়ে যাব। এই হলো আমাদের স্থানাঙ্ক ব্যবস্থার বেসিক। এবার আসি যে এই যে প্রথমে আবিষ্কার করছিলেন কে? ডেসকার্তিস বা কার্তেশীয়, রেনে দেকার্তে। তাহলে এটার নাম কি হবে? কার্তেশীয় স্থানাঙ্ক, কার্তেশীয় স্থানাঙ্ক, ঠিক আছে। এখন এই যে আমি বলছিলাম যে আমি যদি সরাসরি যাই তাহলে কিভাবে আমি ফাইন্ড করব? হ্যাঁ, সরাসরি গেলেও আমরা নির্ণয় করতে পারবো। সেই ক্ষেত্রে আমি যদি আরেকটু আপনাকে বোঝাই, আপনাকে যদি বলি যে আপনার বাসা থেকে আপনার স্কুল বা কলেজ বা ভার্সিটি পাঁচ মিনিটের দূরত্ব, আপনি কি আসলে যাইতে পারবেন? সবাই অধিকাংশই এক বাক্যে বলবে হ্যাঁ যাইতে পারবো। কিন্তু যারা একটু স্মার্ট আছেন আপনারা, আমিও হয়তো বলতাম হ্যাঁ যাইতে পারবো, কিন্তু যারা স্মার্ট আছেন তারা কিন্তু বলবেন না পারবো না। কারণ কি? কারণ পাঁচ মিনিটের দূরত্ব কোন দিকে, আমি তো দিক বলে দেই নাই। আপনি তো এই দিকেও চলে যেতে পারেন, এদিকেও চলে আসতে পারেন, এদিকেও চলে আসতে পারেন বা এদিকেও আসতে পারেন। আমাকে যদি, আপনাকে যদি আমি সরাসরি জাস্ট বলে দেই পাঁচ মিনিটের দূরত্ব আপনি যাইতে পারবেন, আপনাকে বলে দিতে হবে ঠিক এই দিকে পাঁচ মিনিট যাব, তাইলে আপনি যাইতে পারবেন। তো এইটার ক্ষেত্রেও আমাদের সেম কাহিনী। আপনাকে যদি এটা সরাসরি দূরত্বটা বলতে চাই তাহলে আমাকে দিক বলে দিতে হবে, আর আমরা জানি যে গণিতের দিক মানে বোঝায় কোণ, অ্যাঙ্গেল। তাহলে এই দূরত্বটাকে আমরা যদি হয় আর, আর এটা থিটা, তাহলে আমরা এখন এটাকে আমরা বলতে পারবো আর কমা থিটা। এই কথাটার মানে কি? অর্থাৎ মূল বিন্দুর সাথে থিটা ডিগ্রি কোণ তৈরি করে একদম জাস্ট আর মিটার দূরে এই বিন্দুটার অবস্থান, ঠিক আছে? তো এইটা এই যে এক্স আর ওয়াই দিয়ে আমরা যেটা নির্ণয় করছিলাম এটাকে বলা হয় কার্তেশীয়, আর আমি যে থিটা এবং সরাসরি দূরত্ব দিয়ে যেটা নির্ণয় করব এটাকে বলা হয় পোলার, পোলার স্থানাঙ্ক, পোলার স্থানাঙ্ক। তো আশা করি আপনি কার্তেশীয় এবং পোলার স্থানাঙ্ক ব্যাপার দুটা বুঝতে পারছেন, এবং এই কনসেপ্টটা হলো স্থানাঙ্ক জ্যামিতির একেবারে ভিত্তি। এখন আমরা দেখব যে কার্তেশীয় এবং পোলার স্থানাঙ্ক ব্যবস্থার মধ্যে কোনো সম্পর্ক আছে কিনা।
দেখেন আমি যদি একটা বিন্দু, এটাকে মূল বিন্দু ধরি, এটাকে আমরা একটা বিন্দু ধরি, আর এটা হলো এক্স অক্ষ, এটা হলো ওয়াই অক্ষ। তাহলে এই দূরত্বটা হলো এক্স আর এই দূরত্বটা হলো ওয়াই। এটা হলো আমাদের কার্তেশীয়। এখন যদি আমি পোলারে প্রকাশ করি, এই দূরত্বটা হলো আর, এই দূরত্বটা হলো থিটা। আমরা এটা ও বিন্দু, এটা এ বিন্দু, এটা বি বিন্দু। এখন দেখেন তো সাইন থিটা, ত্রিকোণমিতিতে সাইন থিটা সমান আমরা কি জানি? সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ। আচ্ছা, এখন এই ত্রিভুজে অতিভুজ হলো নব্বই ডিগ্রির বিপরীত বাহু। এখন কোনটা লম্ব আর কোনটা ভূমি আমরা খেয়াল করব, যেই কোণ নিয়ে কাজ করবো এই কোণের বিপরীত বাহুটা লম্ব, এইটা হলো ভূমি। যদি কোণ এইটা হইতো তখন এইটা হইতো লম্ব, এটা হইতো ভূমি। তাহলে এখানে আমাদের লম্ব হলো এ বি আর অতিভুজ হলো ও বি। তাহলে sine theta equal A B সমান ওয়াই আর ও বি সমান আর। এখন এটা যদি এই পাশে নিয়ে আসি, অর্থাৎ Y equal R sine theta. তার মানে আমরা দেখেন এই থিটা আর আর দেওয়া থাকলে আমরা কিন্তু ওয়াই এর মান বের করে ফেলতে পারবো। আবার একইভাবে আমরা যদি আসি কস থিটা ইকুয়াল কি ভূমি বাই অতিভুজ, তাহলে ও এ বাই ও বি, এটা আমরা একটা সমীকরণ দিয়ে রাখি। তাহলে cos theta equal O A সমান এক্স, ও বি সমান আর। তাহলে এই আরটা এই পাশে নিয়ে আসেন, X equal R cos theta. এই যে দেখেন আর এবং যদি থিটা দেওয়া থাকে তাহলে আমরা কি বের করতে পারি, এক্সও বের করতে পারি। তাহলে আমরা আর এবং থিটা অর্থাৎ পোলারে যদি কোনো একটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকে আমরা কিন্তু কার্তেশীয়তে কনভার্ট করতে পারি। ঠিক আছে, এবার আসেন আরেকটু আমরা করার চেষ্টা করি। এখন যদি এই যে আমরা এক নং সমীকরণ আর দুই নং সমীকরণকে বর্গ করে তারপরে যোগ করি, এক নং সমীকরণ ছিল sine R sine theta whole square, আর ছিল R cos theta whole square, আর এটা ছিল X square plus Y square. এখন এটা কি হবে, R square sine square theta, এটা হবে R square cos square theta equal X square plus Y square. এখন যদি আমি আর স্কোয়ার কমন নিয়ে নেই তাহলে কি দাঁড়াচ্ছে, sine theta square theta plus cos square theta equal X square plus Y square. এখন আমরা সবাই জানি sine square plus cos square equal one, তাহলে আর স্কোয়ার ইন্টু ওয়ান মানে R square equal X square plus Y square. এটাও আমাদের একটা সম্পর্ক। এখন দেখেন উল্টাটা, যদি আগে ছিল আর এবং থিটা দেওয়া থাকলে এক্স এবং ওয়াই বের করতাম, এখন মজার ব্যাপার দেখেন এক্স এবং ওয়াই যদি দেওয়া থাকে আমরা আর বের করে ফেলতে পারবো। এরপরে যদি আমি আবার এক নং সমীকরণকে দুই নং সমীকরণ দিয়ে ভাগ করি তাহলে কি হবে, উপরে বামে আসবে আর সাইন থিটা আর এইখানে আসবে আর কস থিটা ইকুয়াল এইখানে থাকবে ওয়াই, এখানে থাকবে এক্স। তাহলে এই আর আর কাটা, আমরা জানি sine theta by cos theta equal tan theta equal কি ওয়াই বাই এক্স। তাহলে পরের লাইন আসতেছে theta equal tan inverse Y by X. এখন দেখেন যে যদি ওয়াই আর এক্স দেওয়া থাকে আমরা কিন্তু এই থিটা এর মানও বের করতে পারবো। আমরা অবশ্যই এই পদ্ধতি না করেও আমরা থিটা এর মান বের করতে পারবো, তো সেটাও আমরা দেখবো। আমরা প্র্যাকটিক্যাল করার সময় আসলে এই পদ্ধতি অ্যাপ্লাই করবো না, জাস্ট সূত্রটা আপনাদের দেখানোর জন্য করলাম। তো এখন আমরা কিছু এক্সাম্পলে চলে যাই। দেওয়া থাকে এক্সাম যে রুট টু আর ষাট ডিগ্রি, রুট টু আর ষাট ডিগ্রি। এখন দেখেন কোণ দেওয়া থাকা মানেই ওইটা হলো পোলারে দেওয়া আছে। এখন যদি বলি এইটাকে কার্তেশীয়তে রূপান্তর করো, তো এখন দেখেন আমাদের কি দেওয়া আছে, থিটা ইকুয়াল ষাট degree, R equal root two. এখন আমরা জানি X equal R cos theta, এখানে আর এর মান রুট টু আর কস থিটা এর মান ষাট ডিগ্রি। রুট টু কস ষাট ডিগ্রির মান আমরা জানি ওয়ান বাই টু, এটাকে ক্যালকুলেটারে বসালে বা কাটাকাটি করলে আসবে ওয়ান বাই রুট টু। একইভাবে আমরা যদি এরকম করি, ওয়াই সমান কি পড়ছিলাম এখানে যে আর সাইন থিটা, তাহলে আমাদের কি হবে আর গুণ সাইন থিটা। তাহলে আর এর মান রুট টু আর সাইন থিটা এর মান ষাট ডিগ্রি। তাহলে দেখেন এটা রুট টু আর সাইন ষাট ডিগ্রির মান রুট থ্রি বাই টু। তাহলে এটাকে যদি আমরা কাটাকাটি করি root three by root two, তাহলে এই যে আমাদের এক্স ওয়াই এর মান কত হবে, এক্স এর মান ওয়ান বাই রুট টু, এটার মান root three by root two, বা আমরা এইভাবে লিখতে পারি। তো আশা করি আপনারা এই ব্যাপারটা বুঝতে পারছেন কীভাবে আমরা একটা পোলার কোঅর্ডিনেট বা পোলার স্থানাঙ্ককে কার্তেশীয় স্থানাঙ্কে রূপান্তর করব। এবার আমরা আরেকটা এক্সাম্পল দেখব যে কীভাবে একটা কার্তেশীয় স্থানাঙ্ককে পোলার স্থানাঙ্কে রূপান্তর করব। এক্সাম্পল টুতে আমরা দেখব একটা হ্যাঁ, কার্তেশীয় স্থানাঙ্ককে পোলার স্থানাঙ্কে রূপান্তর। আমি যদি এরকম লিখি ওয়ান রুট থ্রি কে পোলার স্থানাঙ্কে রূপান্তর করো কত। তো দেখেন আমরা সলিউশনটা একইভাবে করব। আমাদের কি দেওয়া আছে, এটা হলো এক্স, এটা ওয়াই। আচ্ছা, কোনটা এক্স ওয়াই আর কোনটা কোনটা কার্তেশীয়তে দেওয়া আছে, কোনটা পোলারে দেওয়া আছে। আমরা যেটাই দেখব কোণ দেওয়া আছে এটা হলো পোলার, আর যেখানে কোণ নয় সেটা কার্তেশীয়। তো আমাদের এখানে এক্স এর মান দেওয়া আছে ওয়ান, ওয়াই এর মান দেওয়া আছে রুট ওভার থ্রি। তাহলে আমরা একটা সূত্র পড়ছিলাম এরকম R square equal X square plus Y square. তাহলে দেখেন R equal root over one square, one square মানে ওয়ান, রুট থ্রি স্কোয়ার মানে থ্রি, ওয়ান আর থ্রি কত ফোর, ফোরকে রুট করলে টু। এইটা হলো আমাদের আর পাই গেল। এবার লাগবে আমাদের থিটা। এখন ওই যে যতগুলো সূত্র আছে যেখানে থিটা আছে, আপনি থিটা বসালেই আপনি পেয়ে যাবেন কোণের মান। যেমন আমরা একটা সূত্র জানি যে আমরা জানি X equal R cos theta. দেখেন এক্স ইকুয়াল কিন্তু ওয়ান, এখানে দেখলেও আপনি দেখতে পাবেন X equal one, one equal R এর মান টু, থিটা মানে কস থিটা। বা আমরা এইভাবে যদি লিখি cos theta equal one by two. এখন বলেন কস হাফ, কস কত ডিগ্রি এর মান হাফ, আমরা জানি কস ষাট ডিগ্রি ইকুয়াল হাফ, তাহলে থিটা ইকুয়াল ষাট ডিগ্রি। তো আমরা দেখেন এই পোলার পেয়ে গেলাম, অতএব আমাদের কি হবে আর থিটা ইকুয়াল হবে টু ষাট ডিগ্রি, বা আমরা এইভাবেও লিখতে পারি One root three equal two comma ষাট ডিগ্রি। এটাই হলো আমাদের কার্তেশীয় থেকে পোলার। যাই হোক, আজকে এই পর্যন্তই। ভিডিওর দৈর্ঘ্য অনেক বড় হয়ে গেল, তো আমি পরবর্তী ভিডিওগুলো আর দুই তিনটা ভিডিও যদি লাগে বা তিনটা চারটা যদি লাগে আমি পুরো স্থানাংক জ্যামিতি কভার করে দেবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।